বণিক বার্তাকে ধন্যবাদ এরকম আয়োজনের জন্য। অনেক কথা বলা হয়েছে পরিবারের থেকে কি করে হতে পারে, সমাজের, রাষ্ট্রের। তো যা পরের দিকে কথা বলার সুবিধাটা হচ্ছে, প্রথম দিকে যেহেতু অনেক কিছু বলা হয়ে গিয়েছে, একটু সুনির্দিষ্ট করে বলা। আমি আসলে খুব ম্যাক্রো পার্সপেক্টিভ থেকে বলতে চাই না। যে এখানে যে টপিকটাকে রাখা হয়েছে এই জায়গাটা নিয়ে শুধু একটা কথা বলি, সেটা হচ্ছে নারীর জন্য আসলে কোনো কালেই আসলে খুব সহজ ছিল না এবং খুব সহসা যে খুব সহজ হয়ে যাবে তাও না। আফসানা আপু যেমন একটু আগেই বললেন যে আমাদের দেশে শুধু না, বাইরের দেশেও আসলে এই ঘটনাটা ঘটে। আমি কিছুদিন আগে পেপসিকোর চেয়ারম্যান ছিলেন ইন্দ্রা নুয়ি, ওনার একটা বায়োগ্রাফি আছে, অটোবায়োগ্রাফি, ওইটা পড়ছিলাম। তো উনি আমেরিকার সবচেয়ে বড় একটা প্রতিষ্ঠানের চেয়ারপারসন হয়েছেন। তো ওনার গল্পটা যখন পড়েছি, তারপরে শেরিল স্যান্ডবার্গের একটা বই পড়লাম, সেখানেও মানে ওনাদের গল্পগুলোর সঙ্গে আমার নিজেকে কানেক্ট করতে বা আমার বাসায় যে আমার গৃহ সহকারী আছে তার চ্যালেঞ্জের সাথে ওনার চ্যালেঞ্জকে আলাদা করতে আসলে খুব বেগ পেতে হয়নি। ওনাকেও আসলে মোটামুটি একই ধরনের সেট অফ চ্যালেঞ্জ ধরেই আগাতে হয় আর কি। তো এটা আর যখন ক্ষমতা কাঠামোতে কোনো একটা পরিবর্তন আসে বা কোথাও একটা দুর্ঘটনা বা কোথাও একটা কিছু ঘটে, সেখানে আসলে অবধারিতভাবেই নারীর জন্য আরও বেশি কঠিন হয়ে যায়। আমার নিজের জার্নিটাকে যদি আমি একটু দেখার চেষ্টা করি, সেখানে আমার কাছে মনে হয় সবচেয়ে আমাকে হেল্প করে হচ্ছে যে আমার নিজের ওপর নিজের যে আত্মবিশ্বাসটা বা সাহসটা, বা কোথাও যেমন আমি অনেক রকম প্রজেক্টে কাজ করেছি যেখানে হয়তো 17 জন মেল কাউন্টার পার্ট ছিল, আমি একা কাজ করছি, বা কোনো একটা বড় জায়গায় যাচ্ছি সেখানে আমাকে এখন মালাপা যেমন বলছিল যে আমাকে প্রমাণ করতে হয় যে আমি আসলে কাজটা পারবো কিনা। তো নারী যদি আসলে ওই সাহসের জায়গাটা একবার ওইখানে ঢুকে যেতে পারে বা একবার তার আত্মবিশ্বাসটা তৈরি হয়ে যায়, তারপরে আসলে তাকে ঠেকানোর বা তাকে বাধা দেওয়ার মতো কোনো কিছুই নাই। কাজ যখন আমাকে দেওয়া হচ্ছে কখনোই কিন্তু আমি নারী বা পুরুষ ওইটার আগে চিন্তা করা হয় যে আমার ক্যাপাসিটিটা আসলে কতখানি অ্যাচিভ করে নিতে হয় বা ওই জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়, এবং সেটার জন্য সাহসটা খুব গুরুত্বপূর্ণ। এটা ঠিক যে সাপোর্টিং এলিমেন্টসগুলো যদি আসলে খুব পারফেক্টলি থাকে তাহলে আমাদের জন্য এই আত্মবিশ্বাসের জায়গাটা পাওয়া বা খুঁজে পাওয়াটা সহজ। নারী এখন যেভাবে করে যে আমাদেরকে যে নারী দিবসে বসে বসে আলোচনা করতে হচ্ছে, এই জায়গাটা না হয়ে সবাই আসলে আরো অনেক বেশি সামনের দিকে এগোতে পারবে।